খুলনার বালিয়াঘাটা দলিল লেখক সমিতির পক্ষ থেকে সাব রেজিস্ট্রারকে বিদায়ী সংবর্ধনা প্রদান। খুলনা থেকে স্বপন কুমার রায়ের তথ্যচিত্রে। খুলনার বালিয়াঘাটা উপজেলায় বিদায়ী সাব রেজিস্ট্রার মোহাম্মদ মনিরুল ইসলামকে বিদায়ী সংবর্ধনা দিয়েছে বালিয়াঘাটা দলিল লেখক সমিতি। পয়লা জুলাই সোমবার সমিতির নিজস্ব কার্যালয়ে দলিল লেখক সমিতির সভাপতি মোহাম্মদ আমিনুল ইসলামের সভাপতিত্বে ও সাংগঠনিক সম্পাদক মাসুমের সঞ্চালনায় সংবর্ধিত অতিথি ছিলেন বালিয়াঘাটা উপজেলা সাব রেজিস্ট্রার মোহাম্মদ মনিরুল ইসলাম। বিদায়ী সংবর্ধনা অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে আরও উপস্থিত ছিলেন দলিল লেখক সমিতির সদস্য সচিব আব্দুল হামিদ আকুঞ্চি, কোষাধ্যক্ষ দুলাল মহালদার, সাবেক সভাপতি মতিন সিদ্দিকী মিঠু, সাবেক সাধারণ সম্পাদক মোল্লা মুসা, আলমগীর হোসেন, মিল্টন হালদার, আমজাদ হোসেন, পরমানন্দ মিস্ত্রি, A K M Mahbubur Haque, Anukul Chandra Goldar, S M Buttu, Lalon, Shaon Howlader, Khulna সদর দলিল লেখক সমিতির দপ্তর সম্পাদক সালমান শেখ সহ নকল নবিশ ও অফিস স্টাফগণ। আমাদের খুলনা জেলা প্রতিনিধি স্বপন কুমার রায় জানান, অনুষ্ঠান শেষে বিদায়ী সাব রেজিস্ট্রার মোহাম্মদ মনিরুল ইসলামকে বিভিন্ন উপহার প্রদান করা হয়। বিদায়ী সাব রেজিস্ট্রার মোহাম্মদ মনিরুল ইসলাম স্মৃতিচারণে বলেন, একটা পরিবার আমাদের একটা টিম ওয়ার্ক, সকল পার্টনারদের সমন্বয়ে কাজ করতে হয়। বালিঘাটা সাব রেজিস্ট্রি অফিস শৃঙ্খলাবদ্ধ বালিয়াঘাটা কাজ করতে এসে এই এলাকার মাটি মানুষ এর কথা আমার চিরস্মরণীয় হয়ে থাকবে। আপনাদের যে কোনো প্রয়োজনীয় পরামর্শের জন্য আমাকে ফোন দিবেন, যে কোনো সময় আমি আপনাদের পরামর্শ দেওয়ার চেষ্টা করব। আপনারা সকলে আমার জন্য দোয়া করবেন, আমিও সকলের জন্য দোয়া করব।
সমাধান করা যায়, কিভাবে সহজে মানুষগুলোকে হেল্প করা যায়, সেই দিকেই উনি সবসময় ওনার খেয়াল ছিল।
আজকে সেই মানুষটাকে বিদায় দিতে হবে, এ তো বাসায় বলে বোঝানো যাবে না। যে মানুষটার ছত্র ছায়, যে মানুষটার ছায়া তলে ইতিপূর্বে এই বক্তব্যগুলো আমার শ্রদ্ধেয় বড় ভাই সাবেক সভাপতি জনাব মতিন সিদ্দিকী মিঠু সাহেব এই বর্ণনা দিয়ে গেছেন। নতুন।
কখনোই মনে হয়নি যে আমি এতজন যে দলিল লেখক আছেন তাদেরকে এই বিষয়গুলো কিভাবে বোঝাবো। সবচেয়ে ভালো লেগেছে যে আপনারা এখানে দলিল লেখক বৃন্দ যারা আছেন, আপনারা নিজেরাই দেখি যে আইন কানুন নিয়ে আপনারা বেশ ঘাটাঘাটি করেন, ভালো বোঝেন। তো এই যে অভিজ্ঞতা, এই যে।